ভাইরে, অপু আর বুবলির দিন শেষ, শুভশ্রী আর দেবের বাংলাদেশ। এতদিন নিউজফিডটা ছিল অপু বুবলির দখলে, আর এখন নিউজফিডটা চলে গেছে দেব শুভশ্রীর দখলে। আমরা হলাম বেকার বাঙালি, আর আমাদের খায়া দায়া তো কোনো কাজই থাকে না। আর আমাদের বেকার বাঙালিদের ব্যবহার করে কিভাবে পুঁজি করতে হয় সেটা তো সিনেমার পরিচালকরা ভালো করেই জানে। দেব শুভশ্রী অপর বাংলার এক জনপ্রিয় চরিত্র। প্রথম সিনেমা থেকেই ভালোবাসা শুরু, কিন্তু মান অভিমান থেকে তাদের পথ চলা বন্ধ হয়ে যায়। আর এই তারকাদের একসঙ্গে এতদিন পর্দায় না দেখতে পারায় হতাশ হয়েছিল দর্শকরা। সেই হতাশাকে লাথি মেরে দেব শুভশ্রী ধূমকেতু সিনেমায় আবার এন্ট্রি নিয়েছে। সেই সিনেমার গান এবং ট্রেইলার নিয়ে বাঙালিদের মনে ক্যারামেরা শুরু হয়েছে। এমনটাই হওয়ার কথা ছিল, কারণ 10 বছরের জমানো মোবিল বলে কথা। সিনেমার প্রমোশনে একসাথে দেখা গিয়েছে দেব শুভশ্রীকে। আর এই দৃশ্য দেখার পর বাঙালিদের মনে গজার মাছ তো একদম লাড়া দিয়ে উঠছে। তাদের দুইজনের ভিতরে ব্রেকআপ হয়েছে, আবার তাদের দুইজনের দুই দিকে সংসারও আছে। আর এই মুহূর্তে তারা সিনেমার প্রমোশনের জন্য প্রফেশনালিজমের সাথে টকশোতে আড্ডা দিচ্ছে তারা। আর এগুলা দেখে বাঙালিদের আবেগটা একদম চুইয়ে চুইয়ে পড়ছে। কথায় আছে না, যার বিয়ে তার নাম নাই, পাড়াপড়শির ঘুম নাই। আর এমনটাই হয়েছে আমাদের দেশের জনগণদের। তারা সিনেমা প্রমোশনের জন্য দুইজনের দিকে তাকিয়ে দুইজন দুইটা কথা বলছে। এতে করে দেশের মানুষের আবেগের লালা পড়ছে। তাদের পুরনো ভালোবাসা জাগ্রত দেখে এই দেশের জনগণও তাদের প্রাক্তনের কাছে চলে গেছে। এসব দেখে আমার বন্ধু আবুল ফেসবুকে 69টা পোস্ট করে তার প্রাক্তনের কাছে সেও চলে গেছে।
পরবর্তীতে আমি তাকে জিজ্ঞেস করলাম, কিরে, প্রাক্তনকে তো আগে কালনাগিনী বলে গালাগালি করতি, আবার তার কাছে ফিরে গেলি কেন?
এসব দেখে আবুলকে আমি জিজ্ঞেস করলাম, কিরে তোর প্রাক্তন তুই দেখে তো আগে গালাগালি করতি, আবার তার কাছে ফিরে গেলি কেন?
সে আমাকে উত্তর দিল, এমনি।
সে আবার উত্তরে বলে এমনি।
তবে এসব কাজে সবচেয়ে বেশি লাড়াচাড়ি করতে দেখা যাচ্ছে মেয়েদের।
আর এই বিষয়ে সবচেয়ে উত্তেজিত দেখা যাচ্ছে মেয়েদের।
তাদের
তারা শুধু তাকিয়ে তাকিয়ে দেখতেছে, শুধু পারতেছে না দেবা শুভশ্রী বিয়েটা দিয়ে দিতে। যদি পারতো তারা পাশের দেশে গিয়ে তাদের বিয়েটাও করিয়ে দিয়ে আসতো। এসব দেখে সবচেয়ে বেশি টেনশনে আছেন দেবের গার্লফ্রেন্ড এবং শুভশ্রীর হাজব্যান্ড রাজ চক্রবর্তী। প্রাক্তন প্রেমিকারা একসাথে সত্যি ডলাডলি করছে, তা দেখে বাঙালিরা হাততালি দিচ্ছে। আর এদিকে আমাদের রুক্মিণী আপার কি যে কষ্ট লাগছে সেটা শুধু সেই জানে। বাঙালি তাদের নিয়ে যা শুরু করছে, দেবা রুক্মিণী আপার সম্পর্ক এবং শুভশ্রী এবং রাজ চক্রবর্তীর সম্পর্ক না ভাঙা পর্যন্ত থামবে না। কারণ এই দেশে মানুষ নিজেকে ছেড়ে অন্যদেরকে নিয়ে ভাবতে বেশি পছন্দ করে। কার জীবন কি হলো সেটার দিকে বেশি খেয়াল রাখে, এদিকে তার জীবন যে 12টা বেজে গেছে সেটার দিকে খেয়ালই নাই। আর এদিকে আমাদের পাশের বাসার আন্টি শুভশ্রী আর দেবের মিলিত হওয়া দেখে কান্নায় বালিশ বিষিয়ে ফেলছে। আমি গিয়ে আন্টিকে জিজ্ঞাসা করলাম, এইভাবে কান্নার কি আছে? সে উত্তর দিল এমনি। মূলত আমি এটাই বুঝলাম না, এইখানে এইভাবে কান্না করার কি আছে। 10 বছর আগে তাদের ব্রেকআপ হয়েছে, এখন সিনেমার প্রমোশনের জন্য তারা একত্রিত হয়েছে, জাস্ট এইখানেই শেষ। এটা নিয়ে এত মাতামাতি হওয়ার কি আছে বুঝলাম না রে ভাই। এইসব দেখে মনে হচ্ছে প্রেম শুধু দেবা শুভশ্রী করেছে, দুনিয়াতে আর কেউ প্রেমই করেনি। যাই হোক, শেষমেশ আমি RASEL একটা কাজের কথা কই, এইসব সোশ্যাল মিডিয়ার দিকে নজর না দিয়ে নিজের জীবন যে 12টা বেজে গেছে তার দিকে একটু খেয়াল করেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।